আসসালামু আলাইকুম আমার নাম ইশাক আহমেদ বৃত্তের অষ্টম লেকচারে আপনাদের সবাইকে স্বাগত আজ আমরা বৃত্তের নবম প্রবলেম সলভ করব তবে চলুন শুরু করা যাক এক্স প্লাস টু ওয়াই মাইনাস টেন ইকুয়ালস টু জিরো রেখার উপর কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্ত থ্রি কমা ফাইভ ও সিক্স কমা ফোর বিন্দু দিয়ে অতিক্রম করে তাহলে বৃত্তটির সমীকরণ নির্ণয় করো আমরা জানি যে কোনো দুটি বিন্দুগামী আমরা জানি যে কোনো দুটি বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে এ আর খলিফার সূত্রটি ব্যবহার করতে হয় সূত্রটি হল এক্স মাইনাস এক্স ওয়ান ইন্টু এক্স মাইনাস এক্স টু প্লাস ওয়াই মাইনাস ওয়াই ওয়ান ইন্টু ওয়াই মাইনাস ওয়াই টু প্লাস কে ইন্টু ওয়াই টু মাইনাস ওয়াই ওয়ান ইন্টু এক্স মাইনাস এক্স ওয়ান মাইনাস এক্স টু মাইনাস এক্স ওয়ান ইন্টু ওয়াই মাইনাস ওয়াই ওয়ান ইকালস টু জিরো এখানে এক্স ওয়ান এক্স টু y1 ওয়ান ওয়াই ভ্যালু হলো বিন্দু দুটির ভুজ এবং কোটি এখন ভুজ এবং কটির মানগুলো বসে কী পাওয়া যায় চলুন দেখি x-3 থ্রি এক্স মাইনাস সিক্স প্লাস ওয়াই মাইনাস ফাইভ ইন্টু ওয়াই মাইনাস ফোর প্লাস কে ইন্টু ওয়াই ভ্যালু ফোর এবং ওয়াই ওয়ানের ভ্যালু ফাইভ ওয়াই টু করলে আমরা পাই মাইনাস ওয়ান ইন্টু এক্স এর ভ্যালু সিক্স এবং এক্স ওয়ানের ভ্যালু থ্রি এক্স টু মাইনাস এক্স ওয়ান করলে আমরা পাই থ্রি ইন্টু ওয়াই ওয়ান মাইনাস ফাইভ ইকুয়ালস টু জিরো এরপর ইকোয়েশনটিকে বিস্তৃত করলে আমরা পাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস নাইন এক্স মাইনাস নাইন ওয়াই প্লাস এইটিন প্লাস টোয়েন্টি ইকুয়াল কে ইন্টু মাইনাস এক্স প্লাস থ্রি মাইনাস থ্রি ওয়াই প্লাস ফিফটিন ইকোয়ালস টু জিরো এখানে এক্স এবং ওয়াইয়ের সহকে একসাথে লিখলে আমরা পাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার প্লাস মাইনাস নাইন মাইনাস কে প্লাস মাইনাস নাইন উক্ত সমীকরণটিকে এক নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করি এখানে এক নং বৃত্তটি কেন্দ্র এক্স প্লাস টু ওয়াই মাইনাস টেন টু জিরো রেখার উপর অবস্থিত এক নং বৃত্তের কেন্দ্র হল সি ইকোয়ালস টু এক্সের শহ ডিভাইড বাই মাইনাস টু কমা ওয়াইয়ের ডিভাইড বাই মাইনাস টু এখানে উভয় থেকে মাইনাস তুলে দিলে আমরা পাই নাইন প্লাস থ্রি নাইন সরি নাইন প্লাস কে এবং নাইন প্লাস থ্রি এই বিন্দুটি এক্স প্লাস টু মাইনাস টেন টু জিরো রেখাটির উপরে অবস্থিত সুতরাং সুতরাং এক্সের বদলে কেন্দ্রের ভুজ এবং ওয়াইয়ের বদলে কেন্দ্রের কোটি বসে আমরা পাই নাইন প্লাস কে ডিভাইড বাই টু মাইনাস এখানে সমীকরণটিকে দুই দ্বারা গুণ করলে আমরা পাই নাইন প্লাস কে প্লাস এইটিন দুই দ্বারা গুণ করে পাই এখানে কে প্লাস সিক্স কে ই আমরা লিখতে পারি সেভেন কে এবং নাইন প্লাস এইটিন ইকষ্ট লেখা যায় টোয়েন্টি সেভেন মাইনাস টোয়েন্টি ইকোয়ালস টু জিরো অতএব সেভেন কে প্লাস সেভেন ইকোয়ালস টু জিরো বা কে ইকোয়ালস টু মাইনাস ওয়ান এখানে কে এর ভ্যালু মাইনাস ওয়ান এক নং সমীকরণে বসিয়ে দিলেই আমরা আমাদের বৃত্তের সমীকরণটি পেয়ে যাব তাহলে কে ইকোয়ালস টু মাইনাস ওয়ান এক নং সমীকরণে বসিয়ে পায় এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার প্লাস মাইনাস নাইন প্লাস ওয়ান ইন্টু এক্স প্লাস মাইনাস নাইন প্লাস থ্রি ওয়াই প্লাস সুতরাং বৃত্তটির সমীকরণ হবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস তাহলে 3,5 ও সিক্স বিন্দুগামী বৃত্তের সমীকরণ হলো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস এইট এক্স মাইনাস সিক্স ওয়াই প্লাস টোয়েন্টি ইকোয়াস টু জিরো যার কেন্দ্র এক্স প্লাস টু ওয়াই মাইনাস টেন ইকোয়াস টু জিরো রেখাটির উপরে অবস্থিত তাহলে আজ এ পর্যন্তই দেখা হবে পরের ভিডিওতে